প্রথমবারের মতো দেখতে যাচ্ছেন, যারা আগে দেখেননি তাদের জন্য আসলে এটা প্রথমবার। মহিষ নদী সাঁতার দিয়ে পার হচ্ছে, নদীর এপার থেকে ওপার। সারাদিন তারা নদীতে, নদীর পানি শুকায় যে চর জাগছে, সেই চরে যে ছোট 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 কচি ঘাস, সেগুলো সারাদিন তারা খাওয়ার পরে এখন ফিরছে তাদের রাতের বেলা যেখানে থাকে, আমরা বাথান বলি, সেই বাথানের উদ্দেশ্য। তো আজকে ভিডিওটা আমার করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনাদেরকে একদম আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো যে তারা সারাদিন এই চরে খায়, খাওয়ার পরে তারা আবার তাদের যে বাথানের উদ্দেশ্যে ফেরে। তো এখানে ফেরে মানে সাঁতার দিয়ে যে পাড়ে ওঠার যে একটা চ্যালেঞ্জ, আসলে আমাদের অনেক মানুষের পক্ষে এটা সম্ভব না, কিন্তু মহিষ হয়ে তারা কত সুন্দর মানে তাদের জীবনের একটা দক্ষতা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে যে তারা সাঁতার দিয়ে নদী পার হয়।
বিপুল, বিপুল আছে কই? কোন দিক দিয়ে উঠবি ওয়া? হ্যাঁ, এদিক দিয়ে আসবি?
এখন আজকে আমরা সেটাই দেখব, তারা সাঁতার দিয়ে নদী পার হবে এবং পার হওয়ার শেষে তারা কিভাবে পাড়ে উঠবে এবং কোথায় যারা থাকে।
ওই সেলিম বাইরে ঘাটে?
আসলে বাথান আমরা বলি অনেকে, বাথানটা কেমন হয় দেখতে, এটাও আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো।
না, লাইভ না, রেকর্ড।
তো যাদের এই ভিডিওটা আসলে ভালো লাগছে, এরকম প্রাকৃতিক মনোরম দৃশ্য, তারা ভিডিও শেষে নিশ্চয়ই আমি আশা করব যে একটা রিয়্যাক্ট আপনারা দেবেন এবং আপনারা কমেন্ট করবেন যে এ ধরনের ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে। তাহলে আমি ভবিষ্যতে এরকম আরও কোনো প্রাকৃতিক দৃশ্য যদি মানে সামনে পাই, আমার আগ্রহ জাগবে ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো দেখছেন অনেক কাছাকাছি চলে আসছে, কিছুক্ষণের ভিতরেই তারা মানে কিনারার চলে আসবে। এর ভিতরে যাদের একটু এনার্জেটিক তারা একটু বেশি মানে আগায় আসছে, আর যারা একটু কাহিল অবস্থায় আছে তারা একটু স্লোতে আসতেছে। যাই হোক, আল্লাহর রহমতে তারা সবাই চলে আসবে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই যে অলরেডি একটা মহিষ দাঁড়াই গেছে, তো সে মাটি পেয়ে গেছে, মাটির উপরে উঠে উঠে যাচ্ছে। তো এটাই মূলত এই যে নদীর চারপাশে যে বাঁধ, আসলে নদীটা ভাঙতে ভাঙতে কাছাকাছি চলে আসছে আমাদের বাড়ির, অনেক দূরে ছিল এই নদী। তো এ তো কিছু বছর হয়েছে নদীতে এরকম বাঁধের বাঁধ হওয়ার কারণে নদী ভাঙনটা আপাতত বন্ধ আছে। তো দেখতেন দেখতে পাচ্ছেন দর্শক, তারা অলরেডি পা পাড়ে চলে আসছে। এই হলো মূলত তাদের নদী সাঁতার দিয়ে পাড়ে আসার একটা মানে দৃশ্য। আপনাদেরকে আমি যেটা আমার ইচ্ছা ছিল দেখা।
হ্যাঁ ভাই, আমরা খুবই কাছাকাছি চলে আসছি বাথানের। এই যে ওই এখান থেকে উপরে ওঠার পরেই এরা রাতে যেখানে থাকবে তাকে আমরা বাথান বলি। সেই বাথানটায় আসলে বাথানটা এমন কিছুই না, যেখানে ভোরবেলা তাদেরকে দুধ দোয়ানো হয় এবং সারা রাত্রি তারা ওইখানে বিশ্রাম করে, সকালবেলা আবার তারা নদীতে নেমে যায়। তো আমাদের বাথান দেখা শেষ, এখন আমরা ফিরে যাব আমাদের নিজের বাড়িতে। মাশাআল্লাহ, আমরা আজকেও আর একটা সুন্দর সূর্যাস্ত দেখতে পেলাম।
আল্লাহ হাফিজ।
সবাই সুস্থ।